আসলে এই জিনিসটা অনেকেই মনে করে কুসংস্কার, আসা যাইব না, সমস্যা হইতে পারে। আমার মধ্যেও ছিল, কিন্তু আমি স্যারের ভিডিও দেখা অনেক বিশ্বাস করছি। আসার পরে আরো বেশি অনুপ্রাণিত হয়েছি, আর অপারেশনটা করার পরে সত্যি আমার অনেক বেশি ভালো লাগছে। তাই বোনদের উদ্দেশ্যে, ভাইদের উদ্দেশ্যে থাকবো যে তারা যেন সবাই আইসা স্যারের কাছে আসে।
ঠিক আছে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই বোন আমাদের কাছে আসছেন হচ্ছে সুদূর খুলনা থেকে। তো দেখতে পাচ্ছেন যে ওর চোখের হচ্ছে গিয়ে অনেক বেশি বাঁকা ভাব নিয়ে আসছে। তো এখন অপারেশনটা করে দিব আমরা ইনশাআল্লাহ। চোখে এই শুধু বাঁকা ভাব ছাড়াও আরও বেশ কিছু সমস্যা ওনার আছে। সব কিছু ওনাকে বুঝিয়ে বলা হয়েছে যে এই এই ব্যাপারগুলো হতে পারে। তো সব কিছু তো আপনাকে মোটামুটি বুঝিয়ে বলা হয়েছে নাকি?
জি।
বুঝে শুনেই তো আপনি অপারেশনে আসছেন?
জি।
আচ্ছা, তাহলে আপনার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, আপনার পূর্ণ অনুমতি আছে তো?
জি।
আচ্ছা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা হয়েছে। তো আলহামদুলিল্লাহ, এখন হচ্ছে গিয়ে চোখের অবস্থা তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, আপনারাই বেস্ট জাজ। হ্যাঁ, তো মাত্র ব্যান্ডেজটা খুললাম, এখন হচ্ছে ওনার সাথে হচ্ছে গিয়ে কথা বলছি। তো বোন, আপনার যে এই অপারেশনের পরে নিজেকে হচ্ছে কি নতুন লুকে দেখছেন, হ্যাঁ, আপনার অনুভূতি কি বলেন দেখি।
আমার অনেক বেশি ভালো লাগতেছে আর অনেক বেশি খুশি হয়েছি আমি।